সবার সুখে হাসব আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারীর মুখে। ভাই, ছোটবেলা কবিতায় পড়তাম এগুলা, কিন্তু বাস্তবে হচ্ছে না। অসহায় মানুষদের পাশে বাস্তবে আমরা খাবার তুলে দিচ্ছি না ভাই। ভাই, আসুন ভাই, সমাজের অনেক মানুষ আছে, এই যে দেখেন, আজকে এই প্রতিবন্ধী ভাইটা বাজারে হাঁটতেছিল, হঠাৎ তহিদের সামনে পড়লো, দেইখা মায়া লাগলো, তহিদে আইনা একটা বেলা সে বলতেছে ভাত খাবে, মুরুগ দিয়ে ভাত খাইবো, তার অনেক দিনের ইচ্ছা, এজন্য তহিদে মায়া করে নিয়ে আসছে ভাই। আমরা এই যে ভাইয়ের মুখে এখন একটা হাসি ফুটছে, এই যে ভাই, আসুন না ভাই, আমরা প্রতিদিন অন্তত একটা মানুষের মুখে হাসি ফুটাই, তাহলে ভাই এইসব, এই যে সে এই দোয়াটা পাইতেছে ভাই, এটা আপনি দুনিয়াতে না পাইলেও ভাই আখিরাতে হইলেও পাইবেন ভাই। এইসব মানুষের পাশে দাঁড়ান, সমাজে অসংখ্য মানুষ আছে ভাই, মানুষ মানুষের জন্য, যদি তাদের পাশে একটু এগিয়ে আসুন, একটু সহানুভূতির হাত যদি বাড়িয়ে দেন ভাই, আপনার ভাই সারাটা দিন আপনার ভালো কাটবে এবং আপনার ইহকাল এবং পরকালে দুটোতে শান্তি থাকবে ভাই। মানুষ সমাজের মানুষের জন্য, তাদের পাশে একটু দাঁড়াবেন। তোমার ভালো লাগতেছে ভাই? ভালো লাগতেছে না? সে ভালো লাগতেছে, এইটাই তো আনন্দ ভাই, এইটাই হচ্ছে খুশি। ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন।